নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের দূরে কাছে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানছি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব কালেমা শরীফ কোন কোন হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। গত ভিডিওতে কালেমা শরীফ যে কোন কোন কিতাবে উল্লেখ করেছেন সেটা এবং কালেমা শরীফ পড়া যাবে কিনা এই সম্পর্কে দলিল ভিত্তিকভাবে আলোচনা করেছিলাম। আজকে ভিডিওতে কালেমা শরীফ কোন কোন কিতাবের মধ্যে উল্লেখ করেছে সেই সম্পর্কে কয়েকখানা কিতাবের নাম বলবো। প্রথমে আপনারা লক্ষ্য করুন, কাজী আইয়াস রহমাতুল্লাহ আলাইহি তার শরহে শিফা শরীফের মধ্যে 22 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। হাফেজ ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি তার জামিউস সাগীর কিতাবের মধ্যে 312 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহি তার মুজামুল সাগীর কিতাবের মধ্যে 655 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। কাজী শাওকানি তার লাইলুল আওতার সেই কিতাবের ষষ্ঠ খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম কাসির রহমাতুল্লাহ আলাইহি তার কাসাসুল আম্বিয়া কিতাবে 29 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি তার মিজানুল আহল সে কিতাবের মধ্যে পঞ্চম খণ্ড 65 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি সিফাউস সাকিম সেই কিতাবের মধ্যে 358 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তার দালাইলুন নবুয়াত সেই কিতাবের পঞ্চম খণ্ড 384 পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি তার খাসাইসুল কোবরা কিতাবের প্রথম খণ্ড 12 পৃষ্ঠার মধ্যে 12 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি তার খাসাইসুল কোবরা কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যেও 103 পৃষ্ঠার মধ্যে 1800 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ তাই মাজমাউজ জাওয়াইদ সেই কিতাবের পঞ্চম খণ্ড 579 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ তার মাজমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে অষ্টম খণ্ডের মধ্যেও 454 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তার মেশকাতের শরহ মেরকাতের মধ্যে 325 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তার মেশকাতের শরহ মেরকাতের মধ্যে 11তম খণ্ডের মধ্যে হাদিস খান উল্লেখ করেছেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বাদাই ওয়ান নেহায়া কিতাবের প্রথম খণ্ড 103 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনে সালেহ রহমতুল্লাহ আলাইহি সুবুহুল হুদা ওয়ার রাশেদ সেই কিতাবের প্রথম খণ্ড 65 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনে সালেহ রহমতুল্লাহ আলাইহি সুবুলুল হুদা ওয়ার রাশেদ সেই কিতাবের 12তম খণ্ড 415 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারি শরহে বুখারী সেই কিতাবের ষষ্ঠ খণ্ড 143 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও আরো বহু কিতাবের মধ্যে, বহু হাদিসের কিতাবের মধ্যে এই কালেমা শরীফটা লেখা রয়েছে। মহান আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।